হিম্মত থাকলে মাইরা দেখ।
মাইরাই বাইন দেখ।
কি? তুই আমার জামাইয়ের উপরে হাত তুলছ? তুই আমার চিনছত না।
আমার জামাই মানে তোর জামাই গাড়ি মারবাম।
কি? আমার জামাইয়ের সাফা কি এত হস্তা পাইছ তুই মাগি? তুই আমার জামাইয়ের হাত তুলছ, তুই আমারে চিনছত না। হ্যাঁ? তুই আমারে চিনছত না রে মাগি। আমার বাপ একটা না, আমার বাপ 10টা।
হ্যাঁ, আমার
তোর বাপ লই আই ফরাম তোর বাপ। তুই ভাবছত কি?
এই যে দাদা, কি সুন্দর ছেলে দেখছা?
এই
এই মাগি তো আমার বদলাম দিগা। কি রে মাগি?
ও, তুমি যে আমার বদলাম কে গায়ে পুরা বস্তি বস্তি। এখন আমি গাই, হ্যাঁ? আমি গাই।
বাবা, বদলাম তো গা গাও গাবরা আবার ইবা করে একটা মারে গেতেছে গা।
এ, ইবা করে আমি মারছি?
নড়ি কি ভাই সে রাস্তা করে আমার জালি শান্তি।
এই, আমারে নড়ি কস কে? তুই নড়ি।
তুই ডবল নড়ি।
কার লগে লাগবার আছিস তুই? আমার লগে লাগবার আছিস নাকি? আমার লগে লাগিয়া পারবি? এটা কেডা চিনছত? এটা পিঙ্কি, বুঝছস? একটা একটা বেদা মারাম না।
আমার সাইজ ছুট দেখছ? হ্যাঁ, আমি শুনতে মাগি, তুই কি তোর টাইম ডবল জানাস? তখন লাগছে কি বেলা কি
এই যে তুই যদি কাঁচা মরিচ, আমি হইছে লঙ্কা মরিচ কইছি একবারে দেখি যে।
এই থমনি কাজা টাজা। হ্যাঁ, চলো বাড়ি চলো।
না, এরা কয়েকটা দেই লই আমি, দেই লই।
আমি দিয়ে এলি, আমাকে একেবারে দিয়ে এলি।
দে, দে।
তুই দে, তুই দে।
হিম্মত থাকলে মাইরা দেখ।
মাইরাই বাইন দেখ।
এই দুই মাগি এনো কি কাজে লাগছে দেখি গেছে।
কি? তুই আমার জামাইয়ের উপরে হাত তুলছ? তুই আমার চিনছত না।
এই ধরছেন, ধরো। কি? তুই আমার জামাই মানে তোর জামাই গাড়ি মারবাম।
কি? আমার জামাইয়ের সাফা কি এত হস্তা পাইছ তুই মাগি? তুই আমার জামাইয়ের হাত তুলছ, তুই আমারে চিনছত না। হ্যাঁ?
কারণ কারণ মারুন নিয়ে।
খারেন খারুন।
ইস, তাজা মারে হেই মাথাতে আরো মার, মার মার মার।
কি? তুই আমার হাতে না, আমার জামাইরে দে মার খাওয়াইছ? এ, তুই আমার জামাইরে মার খাওয়াইছ? হ্যাঁ?
কি? তুই আমার জামাই মারছ?
না, তোমার জামাইরে মারছে না, মারছে না।
কিলো? এই মাগি, তোরে আমি দেখে দেম। দেখ যে, তুই আমারে চিনছত না রে। তুই যদি আমারে চিনতে, আমারে পূজা করতে, বুঝছস? তোরে যে আমি কিবা মারি। তুই আমারে চিনছত না রে মাগি। আমার বাপ একটা না, আমার বাপ 10টা।
আমার বাপ একটা না, আমার বাপ 10টা, আমার বাপ 30টা।
মাগি রে, আমার 10 বাপ লই আই ফরাম তোর বাইত। তুই ভাবছত কি? এই যে দেখ, ঠেং যাও না তো না তোর লাগা কাইদা লাগবে। তুই আমার বাপ।
মাগি, তোরা তোরা কাজে লাগছে। আমার জীবনটা শেষ।
নড়ির থেকে আরো বেশি।